লাদাখের পাহাড়ি নীরবতার ভিতর দিয়ে বয়ে চলা এশিয়ার সবচেয়ে পুরনো নদীগুলোর একটি হলো Sindhu Nadi. আজ আমরা চলব জাঁসকার ও সিন্ধু নদীর মিলনস্থল থেকে শুরু করে নদীর শেষ ভারতীয় অংশ পিওকের এন্ট্রি পয়েন্ট পর্যন্ত। প্রকৃতি, মানুষ, সভ্যতা আর আধ্যাত্মিকতার মিশেলে একটি একটি অসাধারণ যাত্রা। এবার জাঁসকার আর সিন্ধুর মিলনস্থান বলতে আমরা যে জায়গাটাকে বুঝি, তাই সেই জায়গাটার নাম হচ্ছে নিমু। লেহ থেকে বেশ কিছুটা দূরে নিমু, যেখানে নীল সবুজ জাঁসকার নদী এসে মিশেছে ছাই ধূসর সিন্ধুতে। দুটি নদীর রঙের পার্থক্য যেন দুটি স্বভাবের কথা বলে। জাঁসকার শান্ত, বরফ গলা, সিন্ধু দ্রুত, প্রাচীন এবং গভীর। এখানে চারিদিকে দেখা যায় শুকনো পাহাড়, মাঝে মাঝে পপলার, উইলো আর নদীর ধারে সিবকথর্নের গাছ। শীতকালে এখানে তাপমাত্রা মাইনাস কুড়ি ডিগ্রি থেকে মাইনাস তিরিশ ডিগ্রি, আর গরমে আবহাওয়া থাকে শুষ্ক। এখানে বন্য প্রাণী পাহাড়ের লুকোনো রাজ্যে কিন্তু লুকিয়ে আছে। এখানে দেখা যায় আইবেক্স, দেখা যায় ভারাল বা ব্লু সিপ, এছাড়া হিমালয়ান মারমট, আর খুব ভাগ্য ভালো হলে বিরল থেকে বিরলতম প্রাণী স্নো লেপার্ড। নদীর ধার দিয়ে উড়ে যায় লামার্জিয়ার, গোল্ডেন ইগার আর চুখর প্যাট্রিজ পাখি। এখানে মোটামুটি আমরা তিনটি সম্প্রদায়ের মানুষকে দেখতে পাই, উপজাতি। এক নম্বর হচ্ছে লাদাখি বৌদ্ধ বৌদ্ধ লাদাখ অঞ্চলের যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তাদের তাদের পেশা হচ্ছে ছোট ছোট স্তরের ইয়াক বা ভেড়া পালন করা। জোয়ার আর বার্লি এরা চাষ করে, কিন্তু ওখানে কিছু চাষের ব্যবস্থা আছে। আরেকটা দারুণ জিনিস হচ্ছে হোমস্টে। আজকাল চারিদিকে হোমস্টে হয়েছে। তা এই সমস্ত লাদাখি বৌদ্ধ যারা আছেন তারা নিয়ে নিজের বাড়িতে কিছু হোমস্টে করেছেন, যেটা পর্যটনকেও উৎসাহ দেয়। খাবার হচ্ছে থুকপা, তিংমো, বার্লি স্তুপাছাং আর শুকনো মাংস। পোশাক শীতে তা হচ্ছে গৌণ, লম্বা লোমযুক্ত পোশাক, মাথায় পেরাক।
এই গেল লাদাখি বৌদ্ধদের কথা। আর কি দেখা যায়? বালতি সম্প্রদায়। এটা এই সম্প্রদায় কার্গিল অঞ্চলে খুব বেশি আছে। ভাষায় এরা মোটামুটি তিব্বতী এবং মধ্য এশিয়ার একটা প্রভাব আছে এদের ভাষায়। এদের খাদ্য হচ্ছে বালতি খামিরি রুটি, গোস্ত, তথানখানা আর মাখন চা, বাটার টি। পেশা জমির কৃষিকাজ আর পশুপালন। এদের যেমন একটা ব্যাপার আছে হোমস্টে ইত্যাদি পর্যটনের ব্যাপার লাদাখকে কেন্দ্র করে, এদের কিন্তু সেটা নেই, কারণ জায়গাটা দুর্গম। দ্বিতীয় হচ্ছে আর একটা আরেক ধরনের উপজাতি থাকে, সেটাকে দার্দিক বা সিনা উপজাতি বলে, জনজাতি। এটা ইন্দাসের এই যে নদী তার গিরিখাত বরাবর থাকে। এদের খাবার হচ্ছে ডাল, পাইন নাট, অ্যাপ্রিকট আর বার্লি। পোশাক হচ্ছে উলের লম্বা জামা, মাথায় গোল ক্যাপ। খাদ্যশস্য হচ্ছে বার্লি, মটরশুঁটি, মটরশুঁটি যেটা, আলু আর ব্যাকহুইট। জাসকারের পর সিন্ধু নদী গ্রহণ করে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ নদীকে, যেমন শিয়ক নদী, যেটা নুব্রা উপত্যকা থেকে আসছে, গিলগিট নদী, এটাও পরে মিশে যায় অবশ্য গিয়ে পিওকে অঞ্চলে, দ্রাস নদী কার্গিলের কাছাকাছি মিশেছে, সুরু নদী কার্গিল ভ্যালিতে মিশেছে। এছাড়া ছোট ছোট অনেক নালা, ওয়াকাহ, বাগদো, কাংজং নালা এসব মিশেছে। এখানে প্রতিটা নদীর জল বহন করে আনে বিভিন্ন খনিজ, basalt, granite, limestone, copper trace copper trace, আরও কিছু জেড জাতীয় পাথরও এই নদী কিন্তু বহন করে নিয়ে আসে। সিন্ধুর পাশের পাহাড় উপত্যকা এবং মিনারেলস। সিন্ধুর উপত্যকার পাহাড়ে দেখা যায় hematite, mica, copper bearing rock, আর বহু জায়গায় সিবকথনের ঝোপ, যাকে বলা হয় হিমালয়ের গোল্ড। সিবকথন ফল শুকনো এলাকায় মানুষের মূল ভিটামিনের উৎস। এবার আসা যাক একটু আমাদের সুপ্রাচীন ইন্দাস ভ্যালি সিভিলাইজেশনের প্রান্তীয় ছাপ কিছু আছে কিনা দেখা যাক। লাদাখের মূল কোনো বড় শহর পাওয়া যায়নি এর মধ্যে, তবে সিন্ধুর এই উপরের অংশ ছিল ইন্দাস ভ্যালি সভ্যতার দূরবর্তী ট্রেড রুট। পাথরের ছোট সাইজ, ব্রোঞ্জ যুগের ছুরি, মাটির পাত্রের খণ্ড আর কালকি কার্গিল দ্রাস যে বেল্ট আছে ওই অঞ্চলে বেশ কিছু প্রাচীন শিলালিপি এই ইঙ্গিত দেয় যে এই পথ ধরেই প্রাচীন ব্যবসায়ীরা দক্ষিণ এশিয়া, মধ্য এশিয়া বরাবর যাতায়াত করত।
এবার আমরা যাব কার্গিল থেকে স্কারদু রোড, নদীর পাশ দিয়ে আমরা যাত্রা করব। সিন্ধু যখন কার্গিল পেরিয়ে এগোয়, উপত্যকা একটু চওড়া হয়। উভয় পাশে দেখা যায় অ্যাপ্রিকট ভ্যালি, টেরেস ফার্মিং, ছোট ছোট গ্রাম, হারদাস, কারকিটচু, গোমা, এসব গ্রামগুলো আছে। এখানে মানুষের প্রধান পেশা হচ্ছে চাষাবাদ, অ্যাপ্রিকটকে শুকনো করা, উলের কাপড় বোনা আর পাহাড়ি পরিবহন। আমরা এসে পৌঁছেছি পিওক এন্ট্রি পয়েন্টে। কার্গিলের কিছুটা পরেই সিন্ধু নদী প্রবেশ করে এলওসির দিকে। দূরে দেখা যায় তীক্ষ্ণ পাথুরি পাহাড়, ধুলোময় বাতাস এবং দ্রুতগামী নদী। এই অঞ্চল থেকে নদী ভারতীয় অংশ, ভারতের দখলে থাকা অংশ ছেড়ে চলে যায় পিওকের স্কারদু গিলগিট অঞ্চলের দিকে, আর সেখান থেকে পাকিস্তানে প্রবেশ করে। সিন্ধু এখানে যেন আরও শক্তিশালী। বহু উপনদীর জল নিয়ে সে দক্ষিণ এশিয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ নদীতে পরিণত হচ্ছে। জাসকারের নীল শান্তি থেকে শুরু করে পিওকের কঠিন পর্বত পথ, সিন্ধুর যাত্রা হলো সভ্যতার জন্মের গল্প, মানুষের সংগ্রামের গল্প আর পাহাড়ের অনন্ত শক্তির গল্প। এই হলো আজকে সিন্ধু যাত্রা, প্রকৃতি, ইতিহাস, উপজাতি আর নদী সভ্যতার এক অনন্ত মিলন। আজ এই পর্যন্তই। পিওকের দ্বারে আমরা পৌঁছেছি। আসুন দেশমাতৃকাকে প্রণাম জানিয়ে, সিন্ধু নদ যে আমাদের সভ্যতার কথা বলে, আমাদের প্রাচীন সভ্যতাকে বহন করে নিয়ে চলেছে যুগের পর যুগ থেকে, সেই সিন্ধু নদীকে প্রণাম জানিয়ে, ওখানকার যত জনজাতি আছে তাদেরও প্রণাম জানিয়ে, ভারতবর্ষের সকল সম্প্রদায়ভুক্ত মানুষকে প্রণাম জানিয়ে আজকের এপিসোড এখানেই শেষ করছি। আপনাদের চোখ অর্জুনে, এবং পরবর্তী এপিসোডে আমরা দেখব পিওকে দিয়ে সিন্ধুর বয়ে চলার যে রুট ম্যাপ সেইটাকে। ধন্যবাদ, নমস্কার।